আপনি কোনো কাজে কারো সামনে যাচ্ছেন, কোনো বড় অফিসার, উচ্চপদস্থ কর্মকর্তা, কোনো মন্ত্রী মিনিস্টার, কোনো অফিসের বস, কোনো বিচারিক আদালত, কোনো সরকারি কর্মকর্তা, যেখানেই হোক না কেন, তার সামনে আল্লাহর একটি নামের জিকির করে আপনি যাবেন, ইনশাআল্লাহ সেই লোকটি আপনার সেই কাজ সহজে করে দিবেন, আপনার মকসদ পূরণ হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামের জিকির করবে সে জান্নাতে যাবে। তাছাড়া এই গুণবাচক নামগুলোর আলাদা আলাদা অনেক উপকার ও ফজিলত রয়েছে। আল্লাহর কাছে তার গুণবাচক নামসমূহের মাধ্যমে প্রার্থনা বা জিকির করলে আল্লাহ খুশি হন। একটি বিশুদ্ধ হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি বর্ণনা করে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লিল্লাহি তিসআতু ওয়া তিসউনা ইসমান মান হাফিজাহা দাখালাল জান্নাহ। অর্থাৎ আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, সেগুলো মুখস্থকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা সূরা আরাফের একশো আশি নং আয়াতে এরশাদ করেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াজারুল লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। অর্থাৎ আর আল্লাহর জন্য রয়েছে সব উত্তম নাম, কাজেই সেই নামে তাকে ডাকো আর তাদেরকে বর্জন করো যারা তার নামের ব্যাপারে বাঁকা পথে চলে, তারা নিজেদের কৃতকর্মের ফল শীঘ্রই পাবে। উত্তম নাম বলতে সেই সকল নামকে বোঝানো হয়েছে যা গুণ বৈশিষ্ট্যের পরিপূর্ণতায় সর্বোচ্চ স্তরকে চিহ্নিত করে। তার গুণবাচক নামকে বলা হয় আসমাউল হোসনা। উপরোক্ত আয়াতেও আসমাউল হোসনা শব্দ ব্যবহার করা হয়েছে, যার দ্বারা বোঝা যায় যে এসব আসমাউল হোসনা বা উত্তম নামসমূহ একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য লাভ করা অন্য কারো পক্ষে সম্ভব নয়। আয়াতের মর্মকথা হলো হামদ, সানা, গুণ ও প্রশংসা তাসবিহ তাহলিলের যোগ্য যেহেতু শুধুমাত্র আল্লাহই, এবং বিপদ আপদে মুক্তিদান আর প্রয়োজন মেটানো শুধু তারই ক্ষমতায়। কাজে যদি প্রশংসা ও গুণ প্রশংসা করতে হয় তবে তারই করবে, আর নিজের প্রয়োজন বা উদ্দেশ্য সিদ্ধি কিংবা বিপদ মুক্তির জন্য ডাকতে হলে শুধু আল্লাহকে ডাকতে হবে, তারই কাছে সাহায্য চাইতে হবে। তার ডাকার পদ্ধতিও বলে দেওয়া হয়েছে যে তার জন্য নির্ধারিত আসমাউল হোসনা বা উত্তম নামে ডাকতে হবে। এবার আসুন আল্লাহর এই নিরানব্বই নাম দ্বারা আমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করতে পারি এবং আল্লাহ তাআলার সাহায্য পাওয়ার সহজ পন্থা আমরা জানতে পারলাম। সেই সুবাদে ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীনরা আল্লাহর এই নিরানব্বই নামগুলিকে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করে বিভিন্ন উপকার পেয়েছেন। তার মধ্যে একটি বড় উপকার হলো, যখন কোনো কাজ খুব জরুরি হয়ে যায়, কোনো বড় বড় অফিসার কিংবা উচ্চপদস্থ কর্মকর্তার শরণাপন্ন হতে হয়, কোনো কাজের সুপারিশ নিয়ে যেতে হয়, কিংবা কোনো আদালতে বিচারকের সামনাসামনি উপস্থিত হতে হয়, কিংবা অফিসের বসের কাছে ছুটি হতে শুরু করে যে কোনো বিষয়ের আবেদন নিয়ে যেতে হয়, এসব ক্ষেত্রে নিজের সে আবেদন সে অফিসার থেকে আশানুরূপ ফলাফল হাসিল করতে কিংবা বিচারক যেন সদয় হন, অফিসের বসের কাছে যে মকসুদে গিয়েছেন সে মকসুদ যাতে পূরণ হয়, সেজন্য আল্লাহ না আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বই নামের একটি ওজিফা আপনি করবেন। নিরানব্বইটি নাম থেকে একটি নামের ওজিফা আপনি করবেন। তা হলো, যখনই তার সামনে যাবেন, যাওয়ার সময় একবার দরুদ শরীফ পড়বেন, এরপর একচল্লিশ বার ইয়া আজিজু ইয়া আল্লাহ, ইয়া আজিজু ইয়া আল্লাহ, ইয়া আজিজু ইয়া আল্লাহ একচল্লিশ বার পড়বেন। এরপর আবার একবার দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ শরীফ আপনি পড়তে পারবেন। সে বস বা উচ্চপদস্থ লোকটির কাছে গেলে দেখবেন তিনি আপনার প্রতি সদয় হবেন, আপনার কাজটা আল্লাহর রহমতে সহজে হয়ে যাবে। এটা আমি নিজেও অনেক জায়গায় চর্চা করেছি এবং আলহামদুলিল্লাহ হাতে হাতে ফল পেয়েছি। একটি কথা মনে রাখবেন, আপনি আল্লাহর কাছে সাহায্য চাইছেন, সেটি তখনই ফলপ্রসূ হবে যদি আপনি আল্লাহর সাথে নাফরমানি না করেন, আপনি যদি হারাম থেকে বিরত থাকেন, আপনি কবিরা গুনাহ থেকে পবিত্র থাকেন। যদি আপনি কবিরা গুনাহ করেন, হারামে ডুবে থাকেন, আল্লাহর নাফরমানি করে করে এসব ওজিফা নিয়ে রাত দিন ব্যস্ত থাকেন, তাহলে সে ওজিফায় কোনো কাজ হবে না। শর্ত হলো আল্লাহর নাফরমানি থেকে বিরত থাকতে হবে, হারাম থেকে বিরত থাকতে হবে এবং আল্লাহ রব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ আস্থা রাখতে হবে এবং কবিরা গুনাহ থেকে পুত পবিত্র থাকতে হবে।